একটা ঘন জঙ্গলে অনেক জানোয়ার একসাথে থাকত। জঙ্গলের রাজা এক চালাক ও ধূর্ত সিংহ ছিল। সে সব জানোয়ারদের ওপর শাসন চালাতো। সব জানোয়ার ওকে খুব ভয় করত। একদিন সিংহ সব জানোয়ারদের নিয়ে একটা সভার ডাক দিল। সব জানোয়ার ভাবছিল সিংহ তাদেরকে কি বলবে। এমন সময় সিংহ সভায় এসে উপস্থিত হলো।
আমি চাই কাল থেকে তোমরা একটা নতুন নিয়ম পালন করো। কাল থেকে আমার খাওয়ার জন্য তোমাদের মধ্যে থেকে একটা জানোয়ার রোজ আমার গুহায় আসবে। যদি তোমরা এই নিয়ম পালন না করো, তাহলে আমি সব পশুকে একসাথে শিকার করে নেব।
সিংহের কথা শুনে সব জানোয়ার চিন্তায় পড়ে গেল। কিন্তু তারা আর কি করে, সিংহ রাজার কথা তাদের মানতেই হবে।
কাল থেকে এই বাঁদর আমার খাওয়ার জন্য একটা করে পশু আমার গুহায় নিয়ে আসবে।
এই কথা বলে সিংহ সভার থেকে চলে গেল।